আপনার সুন্দর হাসির জন্য একটি ভরসার জায়গা খুঁজছেন, যেখানে পাবেন আধুনিক সব প্রযুক্তি আর অভিজ্ঞ চিকিৎসকদের আন্তরিক সেবা? তাহলে আপনার জন্য সেরা ঠিকানা হতে পারে ফরাজীডেন্টাল। ফরাজি ডেন্টালে আমরা শুধু দাঁতের চিকিৎসা করি না, আমরা সুস্থ সুন্দর হাসি নিশ্চিত করি। আমাদের রয়েছে ঢাকা শহরের সর্বমোট তিনটি ডেন্টাল, বনশ্রী প্রধান শাখা, মিরপুর 10 এবং উত্তরা 7 নম্বর সেক্টরে, যা আপনার দোরগোড়ায় নিয়ে এসেছে আন্তর্জাতিক মানের ডেন্টাল সেবা, যেখানে রয়েছে দাঁতের প্রতিটি বিভাগের জন্য এফসিপিএস, এমএস এবং বিডিএস ডিগ্রি সহ দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন ডেন্টিস্ট। পাবেন সহযোগী অধ্যাপক, কনসালটেন্ট এবং সিনিয়র মেডিকেল অফিসারদের সমন্বয়ে একটি সুন্দর পরিষেবা। আমাদের প্রায় 50 জনেরও বেশি ডাক্তারদের নিয়ে দিচ্ছি সর্বোচ্চ মানের ডেন্টাল চিকিৎসা সেবা। আমাদের প্রতিটি শাখায় মনোরম পরিবেশে ডেন্টাল সেবা প্রদান করে থাকি, যেখানে একই ছাদের নিচে পাবেন ডেন্টালের সকল সেবা। আমাদের রয়েছে অভিজ্ঞ ডাক্তার ও এনার্জেটিক সেবাকর্মী, যারা তাদের নিষ্ঠা, সততা ও সুন্দর আচরণের সেবা দিয়ে যাচ্ছে হাজার হাজার পেশেন্টকে, যেখানে উন্নত মানের সেবা প্রদানে আমরা একটুও ছাড় দিই না। আমাদের রয়েছে প্রতিটি শাখায় আধুনিক ডিজিটাল প্রযুক্তি, যেমন OPG, RVG, dental laser, implant centre এবং নিজস্ব ডেন্টাল ল্যাব, যার ফলে আমাদের জন্য সহজ হয়েছে কাজ এবং নিশ্চিত করি নিখুঁত রোগ নির্ণয় ও দ্রুত চিকিৎসা প্রদান করা। প্রতিটি শাখায় আমরা স্বাস্থ্যবিধি মেনে চলি। স্টেরিলাইজেশনের মাধ্যমে প্রতিটা ইনস্ট্রুমেন্ট জীবাণুমুক্ত করে আমরা তা ব্যবহার করি এবং আমরা একজনের মুখের ব্যবহারকৃত ইনস্ট্রুমেন্ট আরেকজনের মুখে দেওয়া থেকে 100% সতর্কতা অবলম্বন করি। আমরা সর্বোচ্চ হাইজিন মেনটেন করি, কারণ রোগীর সুস্থতা ও নিরাপত্তাই আমাদের মূল লক্ষ্য। তাই আপনি নির্দ্বিধায় চলে আসুন নিশ্চিত ডেন্টাল সেবা পেতে আমাদের ফরাজি ডেন্টালের বনশ্রী প্রধান শাখায়, মিরপুর শাখায় ও উত্তরা শাখায় এবং ডেন্টাল সেবা পেতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।